কি সুন্দর। লু।
আই বেড়ি কি করো নবই ভাইয়া, যাও করো গিয়া এক কাপ লাল চা বানাই না দাও। জুইতে পারছি না। এটা কি রে, কি এটা গোপন জিনিস লইলো ভাই। এই তা করতেছ কে? সর্বনাশ, কি ভাই কি ভাই সাফা করে দেখো। এই faruk সাফা করে করে দাও, আবার কমল লড়াই কিবা সর মারা না কানের পর্দা ফাটাই হেলবাম। দেখছো অবস্থা, সাবাস কথা নি। আমি মারি মানুষের shortakol, তুমি উল্টা আমারে shortakol মারা লইছ।
<laughs> No, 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 no.
বাবা বাবা রে কি রে faruk কি ভাই নাচে?
বাজান কিসে?
এটা কি আনছর, এটা কেডা আনছে?
এইটা মেলা থেকে আনা হয়েছে, পোলাপানের খেলার জিনিস।
আমি যেটা কই আমার লগে বিজলাই এতানি সাবাসের।
এটা ভিজলাই না, এটা এরমই পোলাপানে যেটা ক হ্যাঁ সেটাই ক।
আমি আরো ডরাই গেছি গা, তোর মা সাহস করে না আমার লগে সাফা করবার লেগে, হে সাফা করতাছে শর্তা কল মারা না এনকে দাড়ি বানাই হেলবাম যে লুতা।
এইটা তোমার মেলার থেকে, এটা পোলাপানের খেলনা জিনিস, পোলাপানের খেলার জিনিস, এটা খেলার জিনিস।
হ্যাঁ আমি আরো কই কি গোপন জিনিস আইনা এনো থই দিছে, দেখি বল হয়ে খেলাইতেছে।
এই সালমা কই গেছি এটা? ও মায়া কি ওলা ওলা, এই তোর এটা লই যা।
কি কস বাজান কিসে?
এটা এই যে এটা দিয়ে এটা এটার লগে কাজে লেগে পড়ছে।
না না এই বাউ তোরা বস্তুটা আনছে কেডা?
আমি আনছি, আমি আনছি মেলা থেকে।
এই তুই আনছর এটা আমার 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 শিক্ষা দিবার লিখে আনছর না তুই?
এইটা আনছে পোলাপান দিয়ে, এটা খেলা হওয়ার লাগে, বুঝে না তুমি, বুঝাও এটা বুঝে না।
এটা সারার ফুলা বান্ডা দিছে, ও বুয়ারে দিছে এটা খেলবার লাগিয়া।
এ আল্লাহ আল্লাহ, আমার চোখে চোখে চাই আছে আমার লগে সাবাস যাই। হে
তুমি তো আমারে কোনদিন দিছো না, ফুলা এনে দিছে বুয়ারে।
চিন্তা করছ? হ্যাঁ তোরা ভাস না দেখে আমার লগে লাগাই দিছ রোবট আইনা আমার বাসে না। হ্যাঁ শিক্ষা দেখালবাম দেখি আনসর শর্তা কলমার না বেবাক রবট সবট একখানা করে আনলাম আজকা। খালি আমি খালি দিয়ে আয় দেখি এটা আরো বাড়ির ভিতরে রয়েছে। হ্যাঁ আমি কই কি করি না করি আবার কোনটা নজরই রাখে নাকি।